আসো বা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এই ছবি কেটে উঠছে রে।
ওই সাইড থেকে ভাই, ওই সাইড থেকে।
সভাপতি দাও।
একে একে নিয়ে আগে।
আসো আসো।
দাও কাগজ দাও।
এই কাপড় দাও, আসো।
হুম,
আরে মুরব্বি বের
হয়েছে।
হয়েছে, একবার দিলে হয়েছে।
আমি তুই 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 খাটো হাতে পাবেন তো, হাতে পাবেন তো।
না না, আমরা যাবো না।
হয়
আমার
না,
আরে আপনি
হবে নাকি?
তোরাও তো তোরাও তো দেখ, এটা দিলে কি
শুনেন, একটা ব্যাপার আছে ডাক্তার, যারা যারা
আমার বয়স হয়ে তোরা জানি না,
না
আর জব পারবো আর আসবো সহযোগিতা করবো।
কাবা ঘর, কাবা ঘর কে করেছে?
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে নিচ্ছে।
বকর ভাই দাও দাও।
আমার ভাই যাও, সবাই যাও, সবাই যাও।
এই আবার কিসে বললে তো হবে না। না, এখন যাবেন না তো, তো কাবা আছে।
এই এই আমার কাজু বাবা কাজু বাবা দিয়ে মুরব্বি মানুষ, এই খালি মৌলভী বাবাদের মুখটা তার দুই এক কথা কয়, আপনি মুনাজাত করে দেন মা।
যাচ্ছি যাচ্ছি।
না, ওটা নয়, এই সবাইকে মাটি দিয়ে তারপরে অল্প অল্প চাচা।
নাকি সবাই লাস্টে
আর আর কেউ দিলে আসেন, আর কেউ দিলে আসেন।
না না অত লাগবো না, তোরা দাও।
লাগবো না।
মুরব্বীরা দিলেই হবে।
যারা যারা দিছে আয়ব নবীর মতো সবাইকে খাওয়া থাকবে না,
আমার বড় ভাই চেয়ারম্যানদের সভাপতি ভালো
তার প্রমাণটা তার প্রমাণটা কয়েকদিন আগে ব্যবস্থা এই প্রমাণ থাকে যে মৃত্যু পর্যন্ত।
অত সস্তা নয়। হ্যাঁ দেখেছি বা, হ্যাঁ ওটাই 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 করবে, ওটাই করবে। চেয়ারম্যান তো হঠাৎ করে উঠলো ওই আয়ব নবীর মতো।
আর একজন দিতে পারবেন দেন।
আরে খালি হাতা
অল্প একটু করে খালি ছোঁয়া দেন, অল্প একটু করে খালি ছোঁয়া দেন।
দেন বিসমিল্লাহ।
হুজুর একটা ছোট বাচ্চা।
এই আনোয়ার, আয়।
মারলে মারলে
আরে আর ডাকেন না, বিনা জনে বাবা, মানে লাশটা তুলে দিবেন।
মালিশ মুই আরে মালিশ আরে বল ভাই।
আজকের এই বড় গ্রামের কবরস্থানের সংস্কারের কাজে উদ্বোধনের কাজে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এখানে আসার তৌফিক দান করেছেন। সেই মহামনিবের শাহী দরবারে শুকরিয়া আদায় করি। তারপরে
ভাই
হানিফ ধর ধর ধর।
এই
বড় ভাই
এই দোয়া অবস্থাটা ছবি।
আমার দোয়া করে দাও।
হুম
এই যে এখানে আছে।
সবাই মিলে মিস্ত্রি ভাই দুশো টাকা দিলে মিস্ত্রি চেয়ারম্যান সাহেব আচ্ছা ঠিক আছে।
নাও তুই নে নাও।
মিষ্টি খাবেন।
দায়িত্ব যে সংস্কার কাজ করছি, এটা সকলেই মিলে দেখাশোনা করব এবং সকলে মিলে এই কাজের আঞ্জাম দেব। কেউ এক থেকে কিছু পাওয়া হবে না। আল্লাহ আমাদের সবাইকে।
চূড়ান্ত গন্তব্য যে যাই করি না কেন, আমরা অনেকে ঢাকায় থাকি, দেশে থাকি, বিদেশে থাকি, সবার শেষ ঠিকানা এই কবরস্থান। আল্লাহ পাক এই নামে একটা সূরা নাযিল করছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে তোমাদের বেশি পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদের গাফিল করেছে, এমনকি কবরে আসা পর্যন্ত তাও তোমাদের এই দুনিয়ার প্রতি মোহ যায় না। রাসূল বলছে তোমরা বেশি বেশি কবর জিয়ারত করবা, বেশি বেশি কবর জিয়ারত করবা, বিশেষ করে শুক্রবারের দিন। যদি কেউ কোনো সন্তান শুক্রবারে যদি রেগুলার কবর জিয়ারত করে, তাহলে আল্লাহ পাক বলছেন রসুলের ভাষাতে ওই সন্তানকে আল্লাহ পাক তার প্রিয় বান্দার দলে শামিল করে দেন এবং এই কবর জিয়ারতের দ্বারা আল্লাহ পাক তার আব্বা আমার কবরকে আল্লাহ পাক আযাবকে মাফ করে দেন। কবর জিয়ারতের দুইটা দুইটা ফায়দা, একটা হলো তুযাক্কিরুকুম আখিরা, আখিরাতের কথা স্মরণ হয়, আর তুজাহিদুকুম এখনো আছে, আমার আব্বা শুয়ে আছে, তার বাড়ি এখনো আছে, আমার কত আত্মীয় স্বজন, গ্রামের কত ময় মুরব্বী, কত উচ্চ মানের লোক ছিলেন, তারা সবাই শুয়ে আছেন, সুতরাং আমাকেও একদম কবরস্থানে আসতে হবে। এই ফিলিংসটা আমাদের আরশে আজিমে কবুল মঞ্জুর করে নিন। আমরা ঠিক সেই দোয়াটাই করছি যেন আল্লাহ পাক আমাদের মধ্যে অনেক এদিক সেদিক থাকতে পারে, আমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি থাকতে পারে, দূরত্ব থাকতে পারে, কিন্তু কবরস্থান ক্ষেত্রে আমাদের কারো কোনো দূরত্ব ভুল বোঝাবুঝি থাকার কথা নয়। কারণ এখানে সবাইকে আসতে হবে। আমরা সব ভুল বোঝাবুঝি বাদ দিয়ে যেন আমরা কবরস্থান কেন্দ্রিক সবাই এক মেরুতে আসতে পারি, আল্লাহ পাক যেন আমাদের দয়া করে মেহেরবানি করে সে তৌফিক নসিব করেন, বলি আমিন। আমরা সবাই নামাজের দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى.